গর্ভধারণের ৭২ ঘন্টার মধ্যে যেসব লক্ষণে বুঝবেন আপনি প্রেগন্যান্ট। অনেকেই ভাবেন সহবাসের পরই গর্ভধারণের লক্ষণ দেখা যায়। আসলে গর্ভধারণ নিশ্চিত হতে কিছুটা সময় লাগে। তবে কিছু নারী সহবাসের ২ থেকে ৩ দিনের মধ্যেই শরীরে হরমোনের পরিবর্তনের কারণে কিছু ইঙ্গিত দেখতে পান। ১. হালকা রক্তপাত বা স্পটিং। ডিম্বাণু ও স্পার্ম মিলনের পর নিষিক্ত ডিম জরায়ুর দেয়ালে বসতে গেলে হালকা গোলাপি বা বাদামি স্পট দেখা যেতে পারে। একে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলা হয়। ২. শরীরের অস্বাভাবিক ক্লান্তি। ফার্টিলাইজেশনের পর প্রজেস্টেরন হরমোন হঠাৎ বেড়ে যায়, তাই মাত্র ২-৩ দিন পর থেকেই অনেক নারীর অস্বাভাবিক ক্লান্তি, ঝিমঝিম ভাব শুরু হয়। ৩. হালকা বমি বমি ভাব। যদিও বেশিরভাগ ক্ষেত্রে বমি ভাব শুরু হয় ৩ থেকে ৪ সপ্তাহে, তবে অনেকের ক্ষেত্রে হরমোন সেন্সিটিভিটি বেশি থাকায় ৭২ ঘন্টার মধ্যেও সামান্য বমি বমি ভাব হতে পারে। ৪. শরীরের তাপমাত্রা পরিবর্তন। বেজাল বডি টেম্পারেচার বা বিবিটি কিছুটা বেড়ে যায়। সকালে ঘুম থেকে উঠে ডিজিটাল থার্মোমিটার দিয়ে টানা কয়েকদিন তাপমাত্রা মাপলে ০.১ থেকে ১ ডিগ্রি বেশি থাকতে পারে। ৫. স্তনে অস্বাভাবিক ভারী ভাব বা ব্যথা। হরমোন পরিবর্তনের প্রভাবে স্তন ভারী লাগতে পারে, চুলকানি বা অল্প ব্যথা অনুভূত হতে পারে। হালকা স্পর্শে স্তন অনেক ব্যথা করতে পারে। ৬. মুড সুইং বা আবেগের পরিবর্তন। হরমোন ওঠানামার কারণে হঠাৎ খিটখিটে মেজাজ, কান্না পেটে থাকা বা অযথা রাগ হওয়া দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, এই লক্ষণগুলো অনেক সময় পিরিয়ড আসার আগের বা প্রি মেনস্ট্রুয়াল সিমটমসের সাথেও মিলে যায়। তাই নিশ্চিত হতে হলে সহবাসের অন্তত ১০ থেকে ১৪ দিন পর প্রেগনেন্সি টেস্ট করা উচিত।